এই গাছটা যদি কথা বলতো না ভাই, তাইলে আজ আমার সব দুঃখ ফেসবুকে স্ট্যাটাস হয়ে যাইত। ভাই, মানুষ বলে কৃষি উন্নয়নের মেরুদণ্ড, কিন্তু আমার মনে হয় কৃষি মানে হইল সকালবেলায় কোমর ব্যথা, দুপুরে মাথা গরম, আর রাতে হিসাবের খাতা খুলে ঘুম পলাতক। গাছগুলোরে আমি অনেক যত্ন করি। এই গাছগুলোরে আমি এমনভাবে যত্ন করি যেইভাবে মোবাইলের চার্জ পাঁচ পার্সেন্ট থাকলে করি। আগাছা তুলতে তুলতে হাত ব্যথা। এন্দা পাশের ক্ষেতের চাচা কয়, শফিক সার কম দিছ। আরেকজনে কয়, না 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 পানি বেশি। ভাই, টমেটো না মানুষ, পরামর্শ নিতে নিতে ফাঁকা হয়ে যায়। এই দেখেন ছোট্ট চারাগুলো আস্তে আস্তে বড় হয়ে উঠছে। দেখছেন, কোনোটায় ফুলকলি আসছে। টমেটো বড় হবে, বিক্রি করলে সঠিক দাম পাবো কিনা তা নিয়ে আছে সংশয়। তবু ভাই, এই খেতে দাঁড়ালেই মনটা ভালো হয়ে যায়, কারণ এই টমেটো একদিন বাজারে যাবে আর লোকে বলবে, ভাই টাটকা টমেটো আছে? আর আমি মনে মনে বলবো, এইটা আমার কষ্টের ফসল। আপনারা যদি চান কম দামে টাটকা টমেটো, তাহলে কৃষকের দুঃখটাও একটু বুঝেন। আমি Alga Shafiq, টমেটো ক্ষেত পরিচর্যা করতে করতে আজকের মতো বিদায়। যদি মনে হয় যে কৃষকের লাগে কিছু করার আছে, তাইলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ।